হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Labonno Nusha আবার আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটি ভ্লগ নিয়ে। আশা করি সবাই ভালো আছেন, দেশের এবং দেশের বাইরে যারা আছেন। তো আজকে আমি, মা এবং কি ইনা মিলে চলে গিয়েছিলাম শপিং করতে। তো টুকটাক শপিং করার জন্য আমি বললাম যে মাকে চলো আমরা তালতলায় চলে যাই। তো তালতলা মার্কেটে চলে গিয়েছিলাম। আর এখন মার্কেটটা দেখে অনেকটাই ভালো লাগতেছে, মানে শান্তি লাগতেছিল এক কথায়, যে এখানে কোনো গ্যাদারিং নেই। আগে তো পুরা ফুটপাত জুড়ে দোকান বসেছিল বা বসতো, এখনও টুকটাক আছে, বাট এখন পুরাটা মার্কেট মানে ফাঁকা হয়ে গেছে, হাঁটার মতন জায়গা আছে। তো আমরা এই দোকানটাতে চলে গিয়েছিলাম বেসিক্যালি আজানের জন্য একটা ব্যাগ কিনতে, স্কুল ব্যাগ। তো ওইখান থেকে কেনাকাটা করে মাকে বললাম, মা চলো, অনেক দিন ধরে ডোসা খেতে ইচ্ছা করছিল, তো ডোসা খাবো মানে আমি আপনে যাব, মানে আপন কফি হাউসের ডোসা আমার কাছে, আম্মুর কাছে, মানে আমাদের বাসায় সবার কাছে অনেক পছন্দ। তো আপনাদেরকে দেখাচ্ছিলাম যে মার্কেটের ভিতরে যে দোকানগুলি ছিল সেটা এখন মার্কেটের বাহিরে দুই পাশে রাস্তা জুড়ে বসে, খিলগাঁও তালতলার এই সাইডে। তো দেখতে দেখতে আমরা চলে গিয়েছিলাম আপন কফি হাউসের সামনে। তো এই তো আমার কাঙ্ক্ষিত আপন কফি হাউস, আমার মোস্ট ফেভারিট। এখানে কফিও যেমন মজা, এখানে খাবার দাবার সবই মজা। তো আমি গিয়ে আগে দই ফুচকা নিয়ে নিয়েছি, কারণ আমার দই ফুচকা অনেক খেতে ইচ্ছা করছিল। গেছিলাম ডোসা খেতে, কিন্তু গিয়ে নিয়ে নিয়েছিলাম দই ফুচকা। তো এখানে আমার মাটা বসেছিল, আর এখানে আমরা খাবো আজানের জন্য কি নিব না, তার জন্য আজানের জন্য নিয়ে নিলাম, যেহেতু ওর ব্যাগ দিতে যাব। তো আজানের জন্য আমি এখানে বার্গার নিয়ে নিয়েছিলাম, আর এখানে ইনার জন্য নাগেট নিয়ে নিয়েছিলাম। আমার মেয়েটা দুষ্টু করছিল আর খাচ্ছিল। আর এখানে আমাদের ডোসা চলে এসেছে। ডোসাটা বিশেষ করে ভাবি খেতে চেয়েছিল, তার অনেক দিন ধরে খেতে ইচ্ছা করছিল, তাই ডোসা নিয়ে নিয়েছি পার্সেল করে বাসার জন্য। আর এখানে আম্মু বলতেছিল এটা আজানের জন্য ফ্রেঞ্চ ফ্রাইও নিয়েছিলাম, বার্গারও নিয়েছিলাম। তো এখানে খাবার টাবার নিয়ে আম্মু তার নাতি নাতিনের জন্য অনেক টেনশনে থাকে যে আমার নাতিনও খাবে নাতনিও খাবে এরকম। তো এই তো দুইজনের জন্য খাবার টাবার নিয়ে নিয়েছি, আমাদের জন্য নিয়ে নিয়েছি। তারপরে আমরা ওইখান থেকে খাওয়া দাওয়া শেষ করে বাসায় চলে যাব। আর আমি দেখাচ্ছিলাম যে আমার বুড়িটা কতটা এনজয় করছিল, আর সে বড় হচ্ছিল, সে সবাইকে দেখছিল, দুষ্টু করছিল, আপনাদেরকে হাই দিচ্ছিল। তো এখানে অনেক মানুষ ছিল। দেন আমরা বাসায় চলে যাই। বাসায় চলে গিয়ে এখানে আমি সব কিছু রেডি করে নিই। এইটা ছিল রায়তা, রায়তা তো অনেক মজা। তো সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। আর ডোসাগুলি অনেক মচমচা ছিল। র্যাপিং পেপারে প্যাকেট করে দেওয়ার পরও আমি মনে করেছিলাম যে ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না। তো সেদিনই আমি আমার একটা কেক অর্ডার ছিল, দেন কেকটা আন্টি কাটতেছিল। আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। আবার বলছি, সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, এবং আমি যেন আপনাদের সাথে এরকম ছোট ছোট ক্লিপ ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। আর এটা হচ্ছে আমার মেয়ের বান্ধবী, মানে এটা হচ্ছে আমার সবচেয়ে ফেভারিট আন্টি, কিন্তু এটা হচ্ছে আমার মেয়ের বান্ধবী। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আর thanks for watching.